ভগবান একটা বৈষ্ণব রূপ ধারণ করে হাতে লাঠি নিয়ে প্রেমানন্দের কাছে গিয়ে ডাক দিয়েছে, প্রেমানন্দ, ও প্রেমানন্দ, কাঁদছিস কেন বাবা? কি হয়েছে তো? দেখো না, আমার বাবা মা জগতে কেউ না, যার দুয়ারে যায় আমায় অবহেলা করে, আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়। আজ এক সপ্তাহ ধরে আমি অনাহারে আছি, ক্ষুধার জ্বালা সইতে পারছি না, আমাকে কিছু খেতে দেবে গো? ভগবান বললেন, আরে আমি নিজে তো একজন ভিখারি মানুষ, আমি তোকে কোথা থেকে খেতে দেব? তা কাজ কর, এখান থেকে চলে যা বারাণসীতে, গুরু রামানন্দের আশ্রম আছে, ওই আশ্রমে গেলে ওখানে তুই থাকতেও পারবি, খেতেও পারবি। ছেলেটি ছুটতে ছুটতে চলে গেছে বারাণসীতে গুরু রামানন্দের আশ্রমে। ভগবানকে ধরেও ধরতে পারলো না, চিনেও চিনতে পারলো না। গুরুদেব দাঁড়িয়ে আছে, ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে গুরুদেবের চরণে। গুরুদেব, গুরুদেব, তোমার চরণে আমাকে একটু জায়গা দাও না গুরুদেব। এই কে রে তুই, অমন করে আমার চরণ ধরে কাঁদছিস, চরণ ছেড়ে দে বলছি, কে তুই? গুরুদেব, আমার নাম প্রেমানন্দ, আমার বাবা নাই, মা নাই, পৃথিবীতে কেউ নাই, যার বাড়িতেই যায় আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়, তাই তোমার এই মন্দিরে আশ্রমে আমি এসেছি, আমাকে একটু তোমার চরণে জায়গা দেবে গুরুদেব? ঠিক আছে, তুই যখন বলছিস তোর বাবা মা কেউ নাই, তুই আমার এই আশ্রমে থাক, তবে আমার আশ্রমে থাকতে গেলে একটা নিয়ম তোকে মেনে চলতে হবে যে বাবা। কি নিয়ম গুরুদেব? তুই প্রত্যেক দিন ভিক্ষা করতে যাবি, তোর ভিক্ষার চাল ডাল এনে আমায় দিবি, আর সেই চাল ডাল দিয়ে আমি আমার মদন গোপালকে ভোগ নিবেদন করব। তবে শোন বাবা, জীবনে যেন অযাচিতভাবে কারোর বাড়ি থেকে ভিক্ষা করবি না। গুরুদেব, অযাচিত মানে তো বুঝলাম না। আর যেখানে আমার পাঁচ বাড়ি ভিক্ষা করলে হবে, সেখানে আমি ছয় বাড়ি যেতে পারবো না। প্রত্যেক বাড়ি থেকে এক মুষ্টি করে চাল নেব, যদি কেউ বেশি দেয় নিবি না, যে দেবে তার কাছ থেকে নিবি, যে দেবে না তার কাছ থেকে কখনো জোর করবি না। ঠিক আছে গুরুদেব। ছেলেটি ভিক্ষা করে এনে দেয়, আর গুরুদেব প্রসাদ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে। এমনি ভাবে কয়েক মাস চলে গেল। আজকে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাবা। প্রেমানন্দকে ডেকে গুরুদেব বলেন, কিরে খোকা, আজকে ভিক্ষা করতে যাবি না? গুরুদেব, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, একটু বাদেই আমি তাহলে যাব। ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ছেলেটি বাহির হলো। আর আজকেই হলো ছেলেটির কাল।
চিন্তা করছে ঝড় বৃষ্টি অবস্থায় আমি সব বাড়িতে যাব না, সামনে যে জমিদার বাড়ি দেখছি ওই জমিদার বাড়ি থেকে অযাচিতভাবে আমি চাল ডাল ভিক্ষা করে আনবো, আর গুরুদেব তো মন্দিরে আছে, কিছু জানতেও পারবে না।
আরে
কিন্তু সে জানে না তার গুরুদেব যোগী পুরুষ, ধ্যান যোগে সব দেখতে পায়। অযাচিতভাবে চাল ডাল ভিক্ষা করে এনে গুরুদেবকে দিয়েছে। গুরুদেব রন্ধন করে প্রসাদ নিবেদন করেছেন ভগবানকে। ইনি যখন ভোগ নিবেদন করতেন আর নয়ন মুদ্রিত করে দেখতে পেতেন স্বয়ং মদন গোপাল এসে আসনে বসে প্রসাদ সেবা করছে। আজকে ভোগ নিবেদন করে যাচ্ছেন, কিন্তু কিছুতেই আজ মদন গোপাল সেবায় এলেন না। কেন? তার যে সেবার অপরাধ হয়ে গেছে। গুরুদেব ভাবলেন, তাহলে আমি কি কোনো অন্যায় করেছি? ভগবান কেন সেবা করতে এলেন না? ধ্যান যোগে দেখতে পেলেন অপরাধ তার নয়, তারই প্রিয় শিষ্য প্রেমানন্দ করেছে অপরাধ। ডাক দিয়েছে, প্রেমানন্দ, প্রেমানন্দ। ছেলেটি ছুটতে ছুটতে এসেছে। বসুন বসুন। প্রেমানন্দ, গুরুদেব আমাকে তুমি ডাকছো? গুরুদেব তুই সত্যি করে বল, তুই কোথায় ভিক্ষা করতে গিয়েছিলি? গুরুদেব আমাকে ক্ষমা করে দাও, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল বলে আমি সব বাড়িতে যাইনি, সামনের ওই জমিদার বাড়ি থেকে আমি অযাচিতভাবে চাল ডাল ভিক্ষা করে এনেছি। এত ভিক্ষা পেয়েছি, দশ দিন আমাকে ভিক্ষা না করতে গেলেও চলবে। হে কি করলি তুই? দুরাচারী, পাপাচারী, আজকে তোর একটা ভুলের জন্য আমার মদন গোপাল আজ সেবা করতে এলেন না। আমার এত বৎসরের তপস্যা তুই নষ্ট করে দিলি, সব তুই নষ্ট করে দিলি। তোর এই পাপাচারী মুখ কোনোদিন আমায় দেখাবি না, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। ছেলেটি ছুটে গিয়ে গুরুদেবের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরেছে। গুরুদেব তুমি আমায় মারো, আমায় বকো, দুঃখ না, তবু তোমার চরণ ছাড়া আমি কোথাও যাব না। দুরাচারী যাবি না, এত বকছি তবু যাবি না। গুরুদেব রেগে গিয়ে চরণে ছিল খড়ম, খড়ম পায়ে ছেলেটির পিঠে এমন জোরে লাথি মেরেছে, ছেলেটির পিঠে খড়মের দাগ পড়ে গেছে,
আরে
ঝরঝর করে রক্ত পড়ছে পৃষ্ঠদেশ থেকে।
তবু চরণ ছাড়ছে। ওরে দুরাচারী, এত মারছি তবু যাবি না। শোন, আমাকে ভজনের পথ থেকে সরিয়ে দেওয়ার অপরাধে আমি তোকে অভিশাপ দিলাম। এক্ষুনি এই মুহূর্তে তোর আয়ু শেষ, এবার তোর জন্ম হবে মুচির ঘরে,
রে
নিচু কুলে জন্ম হবে। তো যেই না অভিশাপ দিয়েছি, এতক্ষণ পরে ছেলেটির চরণ দুখানা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
গুরুদেব, সামান্য ভিক্ষার অপরাধে তুমি আমায় একেবারে নিচু কুলে পাঠিয়ে দিলে। বেশ, যাবই নিচু কুলে, তবে আমায় আশীর্বাদ করো গুরুদেব, যে কুলেই জন্ম হোক না কেন, আমি নিচু কুলে যাই বা উঁচু কুলে যাই তাতে আমার দুঃখ নয়, শুধু এই আশীর্বাদ করো যে কুলে আমার জন্ম হোক না কেন, যেন তোমার চরণ ছাড়া করো না গো।
যেন তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
যেন তোমার চরণ ছাড়া করো না গো।
আমার যে কুলে জন, যে কুলে জন
আহা
হয় বা না হয়,
আহা হোক না,
চরণ ছাড়া করো না গো।
আমার যে কুলে যেন হোক না না হয়, যেন চরণ ছাড়াই আমায় করো না গো।
আমার যে কুলে জন্ম হোক না কেন, যেন চরণ ছাড়া করো না গো।
আমার যে কুলে জন হোক না কেন, যেন চরণ ছাড়া করো না।
গুরুদেব, যে কুলেই জন্ম হোক দুঃখ নাই, আমি যেন আবার তোমার চরণে আসতে পারি।
কি সাউনে
এই বলে ছেলেটি ছুটতে ছুটতে বারাণসী গঙ্গার জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিয়েছে ছেলেটি।
মাথা নষ্ট হয়ে যাচ্ছে গান।
কিছু কাল পরে ওই ছেলেটি আবারও জন্ম নিয়েছে কাশীধামে, রাঘবের পুত্র হয়ে নাম হলো তার রুহিদাস। ছেলেটি জন্ম নিয়ে হলো জাতিস্বর। জাতিস্বর কাদের বলে? যারা পূর্বজন্মের কথা জানে, বলতে পারে, তাদের বলা হয় জাতিস্বর। জন্ম নিয়ে দশ দিন হয়ে গেল, কান্না বন্ধ হচ্ছে না। এত ডাক্তার কবিরাজ দেখালেন, কিছুতেই কান্না বন্ধ হচ্ছে না। গ্রামের লোকজন বলে পরে পরে গ্রামের লোকজন বলে, দিদি তোর ছেলেটার কি হয়েছে কেউ তো বলতে পারছে না, তা চল তো বারাণসীতে গুরু রামানন্দের আশ্রম আছে, উনি তো যোগী পুরুষ, ওনার কাছে গেলে উনি ঠিক বলতে পারবেন। গুরুদেব কিন্তু এখনো বেঁচে আছেন, যোগী পুরুষ তো। গুরুদেবের নাম শুনে ছেলেটি একবার হেসে উঠেছে, দেখেছিস দিদি, চল আর দেরি করিস। কোলে নিয়ে গুরুদেবের কাছে গিয়ে মা ছেলেটিকে গুরুদেবের কোলে দিয়ে বলছে, গুরুদেব বাবা দেখুন তো আমার ছেলেটার কি হয়েছে, দশ দিন হয়ে গেল কান্না বন্ধ হচ্ছে না। গুরুদেব তো জানে না বাচ্চাটিকে, এমন করে বুকে জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, বাবা কি হয়েছে তোমার, এমন করে কাঁদছো কেন? ওই যখনই পিঠে হাত বুলিয়ে দিচ্ছিলেন, হঠাৎ সেই খড়মের দাগটা গুরুদেবের হাতে ঠেকল। সঙ্গে সঙ্গে পিঠের জামা তুলে দিয়ে দেখতে পেলেন সেই খড়মের দাগ আজও তার পিঠে পড়ে আছে। ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন, প্রেমানন্দ জন্ম নিয়েছিস বাবা, জন্ম নিয়েও তুই আমার কথা ভুললি না, সেই তুই আমার চরণেই এলি। সেদিন আমি ভুল করেছি, সামান্য অপরাধে তোকে নিচু কুলে পাঠিয়ে দিয়েছি বাবা, তোর এত ভক্তি, তুই নিজের গুরুদেবকে ভুললি না, তোর গুরু ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, বল কি চাস? সে তো বাচ্চা, সাধারণ বাচ্চা তো নয়। অলক্ষেতে গুরুদেবকে ডেকে বলে, গুরুদেব আমার নিচু কুলে জন্ম হয়েছে তাতে দুঃখ নয়, শুধুই আমায় এই আশীর্বাদ করো আমি যেন কৃষ্ণ ভক্ত হতে পারি। কৃষ্ণ ভক্ত হই সকালে সকালে সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে ভক্তের চরণ দুখানা হৃদয়ে জড়াইয়ে ধরে যেন দুটি নয়ন জলে ভক্ত চরণ আমি ধোয়াতে পারি।
দুটি নয়ন জলে ভক্ত চরণ আমি ধোয়াতে পারি।
হে দয়া, আসুন এখন আসুন।
দুটি নয়ন জলে ভক্ত চরণ আমি ধোয়াতে পারি।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন নয়ন জলে চরণ ধোয়াতে পারি।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে ভক্ত চরণ ধোয়াতে পার।
সেদিনে যেন কাঙাল বলে দিও না ফেলে।
সেদিন আমায় কাঙাল বলে দিও না ফেলে,
ওরে জন্মে নয়, ওরে জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যেন ওই চরণে মতি থাকে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে,
যেন ওই চরণে মতি থাকে,
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে,
যেন চরণ ছাড়া করো না গো।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে,
রেখো রেখো তোমার চরণে রেখো,
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে,
রেখো তোমার চরণে রেখো,
যেন চরণ ছাড়া করো না গো।
রেখো তোমার চরণে রেখো। বলে জন্মে নয়, প্রতি জন্মে জন্মে। সব মালা লাগে না, মালার কোন দিক নেই।
হরিবল। আজ সেই ভক্তির ভগবান গুরুদেবের আশীর্বাদে পরম কৃষ্ণ ভক্ত হয়ে সে বৈষ্ণব উপাধি পেলেন। তাই গৌরাঙ্গ সুন্দর কলির অত্যাচারী পাপাচারী জীবকে উদ্ধারের জন্য সুরধুনি গঙ্গার কিনারায় দাঁড়িয়ে হরিনাম করছেন। এমন সময় বিষ্ণুপ্রিয়া ওই গৌরব দর্শন করে ঘরে এসে কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা।